নমস্কার সবাইকে, আবার একটা নতুন সকাল নিয়ে শুরু করছি আমার দিনটা আজকে। গাছগুলোতে রোজ একটা দুটো ফুল হচ্ছে, কোনো কোনো গাছে কুড়ি ধরেছে নতুন করে। সকালবেলা এদের দেখলেই আমার মনটা আরও খুশি হয়ে যায়, তাই ছুটে আসি সকালের ছাদে। তো বেশিক্ষণ ছাদে থাকতে পারলাম না, কারণ মেয়েকে নিয়ে টিউশন যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে যেতে হবে, কারণ মেয়ের বাবা বাড়িতে আছে, তো রান্নাবান্নার একটা আলাদা চিন্তা আছে মাথায়। তো কাজ সেরে দেখি কতটা কি করে যেতে পারি, কারণ আসতে আমার একটু দেরি হবে। তো সকালের কাজগুলো সেরে নিয়ে আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো মেলে দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি চাইলে রাত্রের খাবারের থালা বাসনগুলো ধুয়ে রাখতে পারতাম, কিন্তু আমাদের রান্নাঘরের বেসিনটা একটু কিছু সমস্যা হয়েছে, ওই জন্য জলের ব্যবস্থাটা নিচে নেই, তাই উপরে সব কিছু করতে হচ্ছে। তো যাই হোক, কী করা যাবে, সময়টা এখন এমন চলছে। তো আশা করছি এই সময়টা আমরা কাটিয়ে উঠব। তো তাড়াতাড়ি করে কাজটা করে আমি একটু নিচে চলে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমি একটু চা বসিয়ে দিচ্ছি। আর যেহেতু মেয়ে সকালবেলা কিছু খায় না, ওর জন্য একটু দুধ গরম করে দিলাম। আর আমাদের আমার জন্য একটু চা করে দিচ্ছি, কারণ মেয়ের বাবা এখনও ঘুম থেকে ওঠেনি, তো এখন চা খাবে না, আমার জন্য একটু করে নিচ্ছি। এমনিতে ঠান্ডার সময় এখন একটু চা আমি বেশিই খাই, গরমের সময় হয়তো এতটা খাই না, কিন্তু শীতের সময় একটু বেশি খাওয়া হয়ে যায় চাটা। আদা চা খেলে অনেক সময় যে ঠান্ডার সময় গলা ব্যথা করে সেগুলো অনেকটা কমে যায়। তো চা খেয়ে নিয়ে কালকে নিয়ে এসেছিলো মেথি শাক। তো মেথি শাকগুলো আমি বেছে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো এখন শাকগুলোকে আমি কুচো কুচো করে কেটে নেব। আমি শাক অত ছোটো করে কাটতে পারি না, কারণ হাত কেটে যাবে নাকি, একার সংসার, হাত কেটে গেলে তখন আর এক সমস্যা হবে। তাই আমি যেমন পারি তেমন করেই কাটি। তো আমি শাকগুলো কেটে নেব। তো মেথি শাক অনেক রকমভাবে রান্না করা যায়। আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করব, বাড়িতে যেভাবে রান্না করা হয় সেভাবে। তো শাকগুলোর সঙ্গে আমি কিছুটা কাঁচা লঙ্কাও কেটে নেব, বেশি না, পাঁচ থেকে ছয় ছয়টা মতো কাঁচা লঙ্কা আমি কেটে নেব। যেহেতু শাকটা আমার মেয়ে খাবে, ওই জন্য বেশি লঙ্কা দিচ্ছি না। আমি এদিকে ওপরে ভাতটাও বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হয়ে যাবে, আর একটা গ্যাসে আমি একটু ওই শাকটাও বসিয়ে দেবো। কারণ বললাম আজকে একটু তাড়াতাড়ি আছে, যতটা তাড়াতাড়ি সম্ভব হয় ততটাই আমি করে নেওয়ার চেষ্টা করছি।
শাকে শাকটা আমি যখন রান্না করব, প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেব আর কুচি করে রাখা শাকগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। এরপরে যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে একটু লবণ দিয়ে দেব হালকা করে, দিয়ে ওটা নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ঢাকনা খুলে শাকটা একটু জলটা শুকিয়ে গেলে সেটা আলাদা করে নামিয়ে রাখবো। তারপরে আবার কড়াইতে একটু তেল দেব, তার মধ্যে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো ভেজে নেব। আপনারা চাইলে এর ভেতর একটু বেগুন কুচি কুচি করে দিতে পারেন। যেহেতু আজকে রান্নাটা আমার মেয়েও খাবে আমাদের সঙ্গে, সেজন্য ওর বেগুনে একটু অ্যালার্জি আছে, তাই আমি এর ভেতর বেগুন দিইনি, শুধু আলু দিয়ে রান্না করছি। আর এর আলুতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি করে রেখেছি। ওই রসুন কুচি পেঁয়াজ কুচি কুচিটা আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি, তো দুটো দিয়ে দিয়ে সবগুলো একসঙ্গে মিশিয়ে এগুলো একটু কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এগুলো সবগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ঢেকে ঢেকে ভাজবো যাতে ভাজাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়, সেজন্য ঢেকে ঢেকে ভাজবো। যে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি এখন দিয়ে দেব যে শাকটা নামিয়ে রেখেছিলাম সেই শাকটার মধ্যে দিয়ে দেব। আমি শাকটা দিয়ে দিচ্ছি। এবার শাক আর আলু যে ভাজাটা সবগুলো একসঙ্গে মিশিয়ে ভাজলেই হয়ে যাবে। শাকটা দিয়ে নামিয়ে রাখবো। নামিয়ে রেখে আমি পরে যে মাছটা নিয়ে এসেছিলাম সেই মাছটা নুন একটু হলুদ মাখিয়ে রেখে দেবো, যাতে শাকটা নামিয়ে আমি মাছটা ভেজে নিতে পারি। তো শাকটাতে আমি নামানোর সময় একটু হালকা একটুখানি চিনি দিয়ে দেবো, যাতে একটু একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসে। ব্যাস হয়ে গেছে আমার শাক রান্না। নামিয়ে নিচ্ছি এবার। আর ওই কড়াইতে আমি তেল গরম করে মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তারপরে মাছগুলো ভেজে নেব। আর এইটুকুই আমি করে যেতে পারবো, হয়তো এর থেকে বেশি কিছু করতে পারবো না, কারণ মেয়ে এসে দুবার বলে গেছে মা টাইম হয়ে গেছে, তুমি এবার রেডি হয়ে নিয়ে চলো আমাকে, নাহলে আমার দেরি হয়ে যাবে, তখন ওখানে আবার বকা শুনতে হবে স্যারের।
বন্ধুরা, আমার রান্না আমি কমপ্লিট করতে পারছি না, মেয়ের দেরি হয়ে যাচ্ছে পড়ার। তো আমি মাছগুলো এই যে ভেজে মাছগুলো ভেজে রেখে ওর বাবার জন্য এক কাপ চা করে দিচ্ছি। আর এখানে শাক ভাজাটা হয়ে গেছে, আর ডাল সিদ্ধ, আর এই যে ভাত। তো ঠিক আছে, আসি তাহলে। আজকে বাড়িতে এসে শুনছি, আমি যখন ছিলাম না তখন মেয়ের বাবার বন্ধু এসে নেমন্তন্ন করে গেছে যে তাদের বাড়িতে দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, তাই রেডি হয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো যাওয়ার সময় তাদের বাড়ির জন্য একটু মিষ্টি নেব, তাই আমাদের বাজারে যে মিষ্টির দোকান আছে সেখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। দোকানে কত রকম মিষ্টি, আমার তো মিষ্টি খেতে অনেক ভালো লাগে। আপনাদের কেমন লাগে মিষ্টি খেতে একটু কমেন্ট করে জানাবেন। জেঠিমাদের বাড়ি পৌঁছে গেছি, এই যে সেই জেঠিমা, আর এই যে আমাদের তৃষা রানী অনেকক্ষণ আমাদের জন্য ওয়েট করে এখন খেতে বসে গেছে আর বলছে তোমাদের এত দেরি হলো কেন। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা নেমন্তন্ন বাড়ির থেকে চলে এসেছি। এখন বাড়িতে এসে ব্যাস এখন একটু রেস্ট করব, মেয়েকে একটু পড়তে বসাবো। তো আজকের দিনটা আমি এভাবেই কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম মুহূর্তগুলো। তো তোমরা সবাই আমার পাশে থেকো, ব্যাস এইটুকুই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।